হাসান ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
হাসান ভাই, আপনারা তো আসলে আমরা মোবাইল ব্যবসায়ী হিসেবে চিনি, কিন্তু আপনার মোবাইল ব্যবসার আড়ালে যে এত বড় পাখির ব্যবসা, এটা তো জানতাম না।
জি,
এটা কবে থেকে শুরু?
এটা কবে থেকে বলতে কি, আমি শখ করে এটা দিই। দুই জোড়া বা তিন জোড়া পাখি নিয়ে আমি এখানে তাদের সাথে থাকি। তখন তারা যখন বংশ বীজ তৈরি হয় তখন দেখি অনেক পাখি, পরে দেখি অনেকজন কিনতে আসে বা কিনতে চায়। তখন ভাবলাম যে যাক, সমস্যা নেই, ব্যবসাটা একটু বাড়াই। তখন দেখলাম যে না, ইনশাল্লাহ পাখির হার বাড়তেছে। তখন আমার দুই থেকে দুইটা কবুতর বা দুইটা পাখি থেকে শুরু, এখন অনেক পাখি, আমার দোকানে অনেক পাখি, সব আমার এখানেই জন্ম নিয়েছে, সবগুলা পাখি এখান থেকে জন্ম আমার, ঠিক আছে। আর অনেক পাখি, মানে বিশেষ করে এদিকে দেখলে যেমন এই হাড়িতে আমার 7টা বাচ্চা।
এবার ভাই, আপনি তো শখ থেকে ব্যবসাটা শুরু করেছিলেন, তখন দুইটা পাখির কথা বললেন, দুইটা পাখি দিয়ে শুরু করেছিলেন।
এই জি
এখন আপনার আনুমানিক কত টাকার পাখি আছে?
হ্যাঁ, আমার এখন এই দোকানে পাখি প্রায় লাখ টাকার উপর হবে, লাখ টাকার উপর পাখি আছে।
লাখ টাকার পাখি। এই পাখিটার নাম কি আমরা জানতে পারি?
এই হলুদ পাখিটার নাম হলো বাজিকর পাখি। বাজিকর পাখি এটা খায় বলতে এটা চীনা জাতীয় এক খাবার আছে বা ধান আছে, এটা মিলিয়ে দিলে এটা খায়।
এটা মানে কি খায় বা এটা খাবার কোথা থেকে আসে?
এটা বাচ্চা আছে, হয়তো দেখলে দেখতে পারবেন। এই হাড়ির ভিতরে হয়তো 60টা বাচ্চা আছে।
হ্যাঁ, অনেকগুলো বাচ্চা আছে।
প্রতিটা হাড়িতে আমার বাচ্চা, বিশেষ করে সব হাড়িতে বাচ্চা আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনার ঘাড়ে একটা পাখি দেখতে পাচ্ছি, এই পাখিটা আসলে
হ্যাঁ, এটা খুব শখের একটা পাখি, টিয়া পাখি। এটা আমার কথা শুনে অনেক ধরনের কথা বলে মিঠু, বা অনেক কিছু করলে খুব খুশি হয় মিঠু। মিঠু খুব সুন্দর একটা পাখি।
ভাই, আপনার দোকানে মুনিয়া পাখি দেখলাম, টিয়া পাখি দেখলাম, একটা তোতা পাখিও দেখলাম কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এর পাশাপাশি যে উন্নত জাতের কবুতর আছে, যে এই কবুতরগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন বা এগুলো আসলে কোনটা কোন প্রজাতির কবুতর, এটা কোনটা কি খায়, এটা কি আমরা জানতে পারি?
বিশেষ করে এখানে প্রায় অনেক কবুতর, কিন্তু এটির বাবা মা একটাই, একটা থেকে আমি সবগুলাই করছি। যেমন এই একটা থেকে এরকম 3-4টা হয়েছে, বা এই একটা থেকে 3-4টা হয়েছে।
মানে এগুলো আপনার দোকানেই এরা বড় হয়েছে, এখান থেকে জন্ম।
আমার দোকানে জন্ম নিয়েছে, এগুলাই জন্ম হয়েছে। হ্যাঁ, বিশেষ করে এই কবুতরের দাম হলো বাজার মূল্য 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আচ্ছা, এই কবুতরগুলোর দাম কেমন?
আর আরেকটা কবুতর আছে, এটা হোমা বিউটি, এটার দাম হলো প্রায় 25,000 টাকা।
আচ্ছা,
এই কবুতরটার দাম খুবই সুন্দর, হ্যাঁ 25,000 টাকা এই কবুতরটা।
এটা দাম 25,000 টাকা।
এটার যে একটা বৈশিষ্ট্য, যে গুণ, সেই গুণটা হয়তো না দেখলে বোঝা যাবে না, এখানে ছাড়লে বোঝা যাবে যে এটার গুণটা কি, ঠিক আছে। এটার একটা গুণ আছে, ঠিক আছে।
মানে এটা এত দাম হওয়ার বিশেষ কারণটা কি?
বিশেষ কারণ কি, এটা যে পোটার, এই পোটার যে এটা পুরোটাই মাটির সাথে ঝুলে যাবে, এটার জন্য এটার দাম, ঠিক আছে। এটার সৌন্দর্য।
এটার কি কোনো বাচ্চা আছে বা ডিম আছে?
এটার বাচ্চা আছে, ডিমও আছে, এটা ডিম পারছে কিছুদিনের মধ্যে।
আচ্ছা, এই কবুতরগুলো কি খায়?
এটা খায় হলো ধান, গম, ভুট্টা।
মানে অন্য কিছু বিদেশি কোনো খাবার দরকার হয় না?
না না, বিদেশি খাবারের দরকার হয় না। বিশেষ করে আমার কবুতরের যেই পরিষ্কার যে ব্যাপারটা যে খুবই সুন্দর, কোনো একটা ময়লা নাই আমার কবুতরে, খুবই সুন্দর, যে কোনো মানুষ হাতে নিতে পারবে, খুব পরিষ্কার। ঠিক আছে।
আচ্ছা, এগুলো রোগ বালাই থেকে কিভাবে মুক্ত থাকে আসলে?
রোগ বালাই বলতে কবুতরে যদি ভালো খাবার দিই বা ভালো একটু যত্ন নেই তাহলে মনে হয় না যে ওষুধ লাগে। আমি ওষুধ ব্যবহার করি না,
আচ্ছা, আপনি এখন পর্যন্ত কোনো ওষুধ ব্যবহার করেননি?
না ওষুধ ব্যবহার করি নাই।
আচ্ছা, আপনার এখানে উন্নত জাতের ঘুঘু দেখা যাচ্ছে, আসলে এই ঘুঘুটা কিভাবে সংগ্রহ করলেন?
হ্যাঁ, কিছু ঘুঘু আছে। ঘুঘু আমি এক জোড়া আনছিলাম এক জাজির এক খামারের থেকে। খামার থেকে আনার পর আমার বেশ কিছু ঘুঘু হয়েছিল, পরে কিছু ঘুঘু আমি বিক্রি করে ফেলাইছি। এখন আছে দুই জোড়া, বেশি নাই।
কাস্টমার যদি চায় আপনি কি এই দুই জোড়া বিক্রি করবেন?
হ্যাঁ, এই দুই জোড়া বিক্রি করবো।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এই ঘুঘুর দাম মাত্র 1000 টাকা, 1000 টাকা ঘুঘুর দাম।
আচ্ছা, আপনার এই দোকানের যে ডেকোরেশনের যে বিষয়টা, একটা গাছের মতো আপনি তৈরি করছেন, এখানে পাখি বসে, এটা আসলে এই বুদ্ধিটা কোথা থেকে আসে?
এটা সৌন্দর্যের জন্য, এটা শুধু একটা সৌন্দর্যের জন্য করছি। এটা হলো আমি নিজস্ব ভাবে করছি। আমার পাশে গাছ আছে, গাছ কেটে না আমি এটা বসাইছি, মানে এটা সৌন্দর্য লাগে মনে হয় দেখে আমি এটা আমি নিজের কাছ থেকে আর কি এটা করছি।
আচ্ছা, আপনার এখানে অনেকগুলা পাখি বসা দেখা যাচ্ছে, এই যে মাঝখানে যে পাখিটা, এই পাখিটা ঠোঁট লাল যে পাখিটা, এটা আসলে নাম কি?
হ্যাঁ, এটার নাম হলো জাবা পাখি। এটা বিদেশি পাখি বলে এই জাবা। এটা আমাদের দেশে খুবই কম, কিন্তু এটা খুব সুন্দর পাখি। আমার এখানে দুই জোড়া পাখি থেকে আজকে প্রায় 50 জোড়া পাখি আছে আমার দোকানে। অনেক পাখি সেলও করছি, আবার অনেক পাখি আছে।
আচ্ছা, এই পাখিটার দাম কেমন?
এই পাখিটার দাম হলো 2500 টাকা জোড়া। আর এই পাখির যে হাড়িগুলো, এই হাড়িতে যেমন এই হাড়ি, এই হাড়ির ভিতরে বাচ্চা আছে হয়তো 5টা 7টা, এটা পরবর্তীতে আমি দেখাইতেছি, বা ডিমও আছে, সুন্দরভাবে ডিম পারছে, সুন্দরভাবে বাচ্চা করছে, এটাও দেখাইবো আমি, সমস্যা নেই, আছে।
আচ্ছা হাসান ভাই, এই ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট হবে নাকি?
অবশ্যই ডিসকাউন্ট আছে, যদি আসে, যদি ভালো লাগে আমি ডিসকাউন্ট অবশ্যই দেবো।
আচ্ছা, পাখির পাশাপাশি পাখির যেই খাবার বা ওষুধ এগুলো কি আপনার দোকানে পাওয়া যাবে?
হ্যাঁ, এটি পাওয়া যাবে, এটি আমরা দিয়ে দিই।
আমি আপনার কাছে আসলে পাখির যাবতীয় সকল জিনিস আমরা আসলে পাবো।
হ্যাঁ, সবকিছু পাওয়া যাবে। হ্যাঁ।
আসলে মানুষের শখ কত ধরনের হয়, মোবাইল ব্যবসায়ী এখন আসলে শখের বসে পাখির ব্যবসায়ী হয়ে গেছে, আসলে খুব মজার একটা বিষয়। ভালো লাগলো ভাই আপনার দোকানে এসে।